অনেক শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আজ আমি একটি একদম অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এটা কোনো রান্নাবান্না নয়, এটার মতো আরও অনেক কিছু আমরা করি, কিন্তু এইটার উপর কেউ কোনোদিনও হয়তো করেনি। এটা আমার মাথায় এসেছে, সেই জন্য আমি এটা মানে বানিয়ে আপনাদের সামনে শেয়ার করলাম। ভাবছি কি বানাবো কি বানাবো, সেই জন্য এটি বানিয়ে ফেললাম। বাজার থেকে যেসব বাজার এনেছিল তার মধ্যে থেকে মানে বরবটি দেখে এই আইডিয়াটা আমার এলো। আইডিয়াটা দেখুন আমি কি করেছি। এটার নাম দিয়েছি আমি বরবটি চাটনি। খানিক বরবটি আমি আলাদা করে রেখেছি, যা এনেছে তার থেকে অল্পই, পুরোটা করিনি, কেমন লাগবে তা জানি না। আর পুরোটা করতেও তো অনেক টাইম লাগবে। আমি জাস্ট অল্প একটু ট্রাই করেছি। এটার জন্য লেগেছে একদমই সাধারণ সব কিছুই। এইভাবে আমরা আরও অনেক কিছুই চাটনি করি। লঙ্কা, কালো জিরে, রসুন, অনেকে ধনে পাতাও দিতে পারেন। ধনে পাতা দিলে আলাদা একটা ফ্লেভার হবে। আমি বরবটিটাই ধুয়ে নিয়েছি। বরবটি তো মানে অল্প একটু ধুলেই হবে, একদমই মানে ফ্রেশ বরবটি, সবগুলোই তাজা তাজা, কোনো হলদে নয়। আর সবগুলো কচি কচি আছে বেশ, মানে সেই জন্য আমার ইচ্ছে হয়েছে এই রেসিপিটা করার। রেসিপিটা মানে দেখুন কত সহজ, কত মানে তাড়াতাড়ি হয়ে গেছে আমার বরবটি চাটনি। এটা আমি আজকে নতুন বানিয়েছি বরবটি চাটনি, আপনারাও বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এটা পরোটা, রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়ে তো আসবেই। এসব মানে চাটনি তো ভাত দিয়ে তো ভালোই লাগে। আর স্বাদ মতো আপনারা মানে যদি একটু হালকা খেতে চান হালকাও করতে পারেন। আরও বেশি চটপটি খেতে গেলে এর মধ্যে ধনে পাতা আরও অনেক কিছু মিশিয়ে দেওয়া যাবে। আমি একদম যেমন করে আমরা এটার ভাজা খাই ঠিক তেমনিভাবে এটা আমি একদম টুকরো টুকরো করে নিয়েছি। এই যে সবগুলো আগে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপর টুকরো করেছি, কারণ কাটার পরে ধুলে পরে এটার বীজ টিজগুলো চলে যাবে অনেকগুলো। এমনিতেই তো অল্প করেছি, মোটামুটি কাটা হয়ে গেছে সবগুলো। আমি ভীষণ চাপ দিয়ে দিয়ে কাটছি জন্য একটু মানে স্ট্যান্ড আছে, সে স্ট্যান্ডটা নড়ছে জন্য একটু মানে চোখে লাগছে। আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু এখন দেখছি চোখে লাগছে। কিন্তু এটা তো আমি মানে কিছু করতে পারছি না, বন্ধুরা কিছু মনে করবে না।
একটু এটা ঝাঁকুনি হচ্ছে। এই আমার সবগুলো কাটা হয়ে গেছে, কারণ টেবিলের উপর কাটছি তো, এরপর থেকে আমাকে অন্যখানে কাটতে হবে কোনো কাটাকাটি। এই যে আমার সবগুলো কাটা হয়ে গেছে। এটা এই এখন আমি চলে যাব রান্নাঘরে। এটা আমি ধুয়ে নিয়েছি, সেই জন্য আর কিছু ধোবো না। এই যে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এই কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আগে শুকনোভাবে আমি কালো জিরেটা ফ্রাই করে নেব। কালো জিরে তেলে দিলে তো মানে লেগে লেগে যাবে, এটা তোলা যাবে না। কালো জিরেটা আমি ফ্রাই করে নিয়েছি। কালো জিরে কিন্তু গুঁড়ো করতে গেলে আর শুকনোই ফ্রাই করতে হয়। আর কালো জিরের তো একটা মানে সে আছে, সুন্দর স্মেল আছে, এটা আমি এর আগের বারও কোনো ভিডিওতে বলেছি। একদমই অল্প কালো জিরে আমি একদম অল্প পরিমাণে করেছি তো, জাস্ট আজকে মানে এটা আমি নিজের মাথা থেকে বের করে আমি করেছি। তেল দিয়েছি, কালো জিরেটা শুকনো ভেজে নিলাম, তারপরে তেল দিয়ে রসুন লঙ্কাগুলো আমি ফ্রাই করে নেব। রসুন লঙ্কাগুলো দিয়ে দিলাম। একদম কড়াই গরম হয়ে গেছিলো, তেলটা ঝনঝনিয়ে উঠেছে, একদম ঢেকে দিলাম। আর লঙ্কাগুলো আমি ফাটিয়ে দিইনি তো, সেই জন্য ভেতরে কিন্তু একদম ফাটছে। রসুনগুলো ছিলে দিয়েছি, রসুনগুলো না ছাড়া ফুটতো, এই যে পুরো ফুটছে। আর এইভাবেই কিন্তু ওখানে ব্রাউন হয়ে গেল। তারপরে আমি বরবটিগুলো ছেড়ে দিলাম। একটু আমি নুনও দিয়েছিলাম, আমি তেলের মধ্যে আগেই নুন দিয়েছিলাম। তাহলে লঙ্কা রসুনটা তাহলে মানে একটু ভালো মতো তাহলে ফ্রাই হয়ে যাবে, আর বটবটিটাও একটু নুইয়ে যাবে তাড়াতাড়ি। এটা বেশি নয়, 2-3 মিনিট মানে রাখলে, 4 মিনিট রেখেছিলাম আমি, একদম তাড়াতাড়ি হয়ে গেছে, একদম কচি কচি বটবটি তো। এই যে আমার হয়ে গেছে। একটু মানে একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করলে পরে এটা আমি শিলপাটাতে করব। শিলপাটাতে আমি এই চাটনিটা বানাবো। গ্রাইন্ডারে তো করি, গ্রাইন্ডারের চেয়ে আমি শিলপাটাটা এখন একটু মানে ইউজ করছি। এই আমার হয়ে গেছে একদম। একটু আমি জল জলে রেখেছি, তাহলে বাটবার সময় তাহলে নরম নরম হবে। দেখুন একদমই সব হয়ে গেছে। আমি নুন দিয়েছিলাম আগেই, আর নুন দেব না। আমি সবগুলো একসঙ্গে এবার নোড়াতে বেটে নেব শিলপাটাতে।
এই যে দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এই যে এদিকে আমি নোড়া রেডি করে রেখেছি ধুয়ে। কালো জিরেটা, শুকনো কালো জিরেটা আগে দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, কারণ ওটা তো আমি ভেজে নিয়েছি। এইভাবে আপনারা বানিয়ে দেখুন, একদমই এটা নিউ রেসিপি হবে চাটনি। এই চাটনিটা কিন্তু মানে হয়তো বানিয়েছেন কি না জানি না, না বানালে একবার বানিয়ে দেখবেন, একদমই অন্যরকম টেস্ট এটার, অন্যরকম আর বেশ ভালো লাগছিল। বটবটি তো সবসময় আমরা ভাজা খাই, ভাজা সবজি এসব খাই, কিন্তু এইরকম একটা রেসিপি, এইরকম একটা চাটনি আমার নিজেকে মানে বানিয়ে বেশ ভালো লাগছে। আপনাদের সামনে শেয়ার করে তো আরও বেশি ভালো লাগছে। আমার অল্প অল্প করে দিতে হতো, পুরো দেওয়াতে একটু দেরি হলো। বাটা হয়ে গেছে মোটামুটি। আর সবুজ জিনিস তো খাওয়া ভালোই। দেখুন সবুজটাও মানে থেকে গেছে। আমি খুব বটবটিটা বেশি কটকটে করে ভাজিনি, ব্রাউন করে ভাজিনি, শুধু সেদ্ধ করে নিয়েছি। আর বটবটির মধ্যে থেকে হালকা জল বেরিয়েছে, যেন অল্প একটু সেদ্ধও হয়ে গেছে। আমার কিন্তু রেডি, দেখুন। আর এর মধ্যে আমি নুন আগে থেকে দিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে আপনাদের মানে মাপ মতো, কেউ কম বেশি নুন খান, সেই মাপ মতো আপনারা টেস্ট করে নিয়ে নিতে পারেন। আমি এটাতে আগে থেকে সব কিছু মানে পরিমাপ মতো দিয়ে রেখেছিলাম, সেজন্য আর আমাকে দিতে হয়নি। দেখুন একটা মণ্ড বানিয়ে ফেলেছি, খুব সুন্দর একটা নতুনত্ব চাটনি আমি আজকে বানিয়েছি। বেশ ভালো লাগছে চাটনিটা বানিয়ে। আমার ভিডিওটি কেমন লাগলো সকলে বলবেন। টাটা, সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখবার জন্য।